যুক্তরাজ্যে ILR বা ইনডিফিনিট লিভ টু রিমেইন পেতে হলে কঠিন শর্ত মানতে হবে অভিবাসীদের। এ সংক্রান্ত নতুন প্রস্তাব দিতে পারেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। লিভারপুলে অনুষ্ঠিত লেবার দলের সম্মেলনে তিনি এসব প্রস্তাব দিতে পারেন বলে যুক্তরাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, ILR পেতে হলে কাজে থাকতে হবে, বেনিফিট ক্লেম করা যাবে না, ইংরেজি জানতে হবে হাই স্ট্যান্ডার্ড লেভেলের, স্পটলেস ক্রিমিনাল রেকর্ড থাকতে হবে এবং লোকাল কমিউনিটিতে কন্ট্রিবিউশন থাকতে হবে। এইসব শর্ত যদি কেউ না মানে, তাহলে তাকে ILR দেওয়া হবে না, অন্য ভিসা ক্যাটাগরিতে যেতে হবে কিংবা তাকে এদেশে থাকতে দেওয়া নাও হতে পারে। তবে এইসব বিষয়ে এবছরের শেষ নাগাদ কনসালটেশন শুরু হবে এবং এরপরেই আসলে জানা যাবে এইসব প্রস্তাবের মধ্যে কোন প্রস্তাবগুলো আইনে পরিণত হচ্ছে। মূলত রিফর্ম ইউকে কয়েকদিন আগে ঘোষণা করেছিল তারা ILR বাতিল করে দিবে, ইমিগ্রেন্টকে 5 বছর পর পুনরায় ভিসার জন্য আবেদন করতে হবে এবং এর পরিপ্রেক্ষিতেই মূলত লেবার দলও কঠিন শর্ত দিচ্ছে ILR-এর ক্ষেত্রে। যদিও ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার নাইজেল ফারাজের ILR বাতিলের যে প্রস্তাব তাকে বর্ণবাদী এবং অনৈতিক বলে অভিহিত করেছেন। সরোয়ার হোসেন, Top News, London.